আপনার বাসায় কি ওয়াইফাই এর রাউটারের আশেপাশে তার পেঁচিয়ে থাকে এবং সবকিছু অগোছালো হয়ে একেবারে হচ্ছে একটা জঞ্জাল হয়ে থাকে? আপনার এই সমস্যার সমাধানে আমরা নিয়ে এসেছি ডাবল স্ট্র্যান্ডেড ওয়াইফাই রাউটার, যেটা থাকবে রট আয়রনের ভেতর। সো এই জিনিসটা আপনারা বেসিক্যালি পাচ্ছেন কিন্তু প্যাকেজিংটা এভাবে এভাবে কিন্তু হচ্ছে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট দেওয়া থাকবে এবং যখন এটাকে আপনারা একসাথে সেট করবেন তখন ইনস্টলের আগে কিন্তু জিনিসটার লুকটা এরকম হয়ে যাবে। সো এটার ভিতরে আপনারা কি কি পাচ্ছেন, কি কি পার্টস রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চারটা বড় কিন্তু স্ক্রু রয়েছে এবং বোথ সাইডে আপনারা এটা সিকিউর করার জায়গা পেয়ে যাচ্ছেন। এন্ড এছাড়াও কিন্তু 12টা করে এখানে ছোট ছোট পাইপ দেওয়া রয়েছে, যাতে করে এই স্ক্রুগুলোতে কোনো রকমের জং না ধরে এবং কোনো টাইপের প্রবলেম না হয়। এন্ড এছাড়া জিনিসটাকে সেট করার জন্য আপনারা এরকম করে ডাবল কিন্তু হচ্ছে স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, হুকের মতো স্ট্যান্ড থাকবে, যেটা হচ্ছে আপনারা ওয়াল মাউন্ট করবেন। এন্ড এটার মোস্ট স্পেশাল পার্ট যেটা, দুইটা কিন্তু আপনারা এখানে ট্রের মতন পেয়ে যাচ্ছেন এবং দুইটা ট্রে কিন্তু হচ্ছে এখানে থাকবে রট আয়রনের উপর এবং আয়রন করা রয়েছে, কিন্তু হিট আয়রনের এটাতে কালার করা রয়েছে। সো কোনো টাইপের কিন্তু হচ্ছে কালার উঠে যাবে না, মরিচা পড়বে না, জং ধরবে না এবং বেঁকে যাওয়ার চান্স তো নেই। এটাকে ওয়াল মাউন্ট করার জন্য আমরা কিন্তু আপনাদেরকে এরকম রয়্যাল প্লাগ দিয়ে দিব। সো চলুন দেখা যাক এটাকে ওয়ালে মাউন্ট করলে কেমন দেখা যায়। জিনিসটাকে যখন আপনারা এভাবে সেট করে ফেলবেন তারপরে দেখতে পাচ্ছেন যে চারটা কিন্তু হোল করা রয়েছে। হ্যাঁ, সো ওয়াল যখন আপনারা এটাকে নেবেন তখন এভাবে কিন্তু সেট করে নিতে পারছেন, রয়্যাল প্লাগ দিয়ে এটাকে সিকিউর করে নেবেন এবং তার সাথে কিন্তু স্ক্রু দিয়ে এটাকে ভালো মতন ইনস্টল করে ফেলতে পারছেন। এটার উপরে আপনারা অনু রাখতে পারবেন, রাউটার রাখতে পারবেন এবং হচ্ছে সেট টপ বক্সও কিন্তু ইজিলি রাখতে পারবেন। এছাড়াও যদি আপনাদের মনে হয় যে আপনারা প্লাগ এটার উপরে রাখতে চাচ্ছেন, সেটি কিন্তু আপনারা ইজিলি করতে পারছেন। সো একের ভিতরে অনেক কিছু কিন্তু আপনারা এখানে এটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারছেন। এন্ড এটা আসবে কিন্তু এরকম ছোট একটা প্যাকেজিং এর ভিতর, আপনাদের জাস্ট জিনিসটাকে সেট করে ইনস্টল করে নিতে হবে। তাই দেরি না করে কিন্তু আজ অর্ডারটা কনফার্ম করে দিবেন।